এই মিলাদুন নবী উপস্থিত সম্মানিত
আমার নেট যাইব না,
প্রধান মেহমান
এবার এটা কেবল দিয়ে চালান যাবো না,
আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী
মোবাইলে তুমি কপি করে দিয়ে রাখি।
শাহজাদা ডাক্তার হোসেন সাহেব নেহাদুল ইসলাম মাইজভান্ডারী উপস্থিত
ওরা এখন চালু করে। আচ্ছা আইন না চাই।
গাউসিয়া কমিটির সদস্য ভাইরা উপস্থিত অত্র এলাকার মুরব্বী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমাকে আমার ভাইয়েরা অনুরোধ করেছে এখানে উদ্বোধক হিসেবে এক মিনিট কিছু বলার জন্য। আমি বলবো, যেখানে দরবারে আওলাদে গাউসুল আজম এ মাহফিলে হাজির হয়েছেন, আওলাদে চরণদ্বীপ দরবারের সাহায্য এখানে হাজির হয়েছেন, দরবারে হাওলা দরবার শরীফের সাহায্য এখানে হাজির হয়েছেন, ইনশাল্লাহ এটা এমনিতে উদ্বোধন হয়ে গেছে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আমাদের বাংলাদেশে কোনো নবী এবং সাহাবা ইকরামের দরবার বাংলাদেশে নাই। বাংলাদেশে ইসলাম প্রচার প্রসার করেছেন আল্লাহর ওলিগণ, এই দেশে ইসলাম প্রচার প্রসার করেছেন। এখানে একটি গোষ্ঠী আল্লাহর অলিগণের শানের উপর বেয়াদবি করে, আল্লাহর অলিগণের নিয়ে কটূক্তি করে, আপনারা তাদের থেকে সাবধান থাকবেন। আমি আমার এখানে দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদদের কাছে আমি একটু দোয়া চাইব, আওলাদে চরণদ্বীপের কাছে একটু দোয়া চাইব, আওলাদে হাওলা দরবার শরীফের পীরজাদা সাহেবের কাছে একটু দোয়া চাইব, আপনাদের কাছে একটু দোয়া চাইব, যিনি বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের মানুষের জন্য যিনি সারা জীবন সংগ্রাম করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ, এবং আপনারা জানেন অত্র এলাকার আট আসন থেকে আমাদের এরশাদুল্লাহ ভাই, তিনি কিছু দুষ্কৃতকারীর হামলায় গুলিবিদ্ধ হয়ে উনি অসুস্থ আছেন। সবার কাছে, আমাদের দরবারের আওলাদদের কাছে, আপনাদের মুরব্বীদের কাছে আমি একটু দোয়া চাইব, তারা যেন সুস্থ হয়ে দেশের মানুষের জন্য।